আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার স্বাদের পিৎজা ব্রেড। যারা পিৎজা পছন্দ করেন তারা যদি এই পিৎজা ব্রেড খান তবে পিৎজা খাওয়া ছেড়ে দিবেন। এত বেশি মজার যে একবার খাবে সে বারবার বানাবে। একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে পিৎজা ব্রেডটা। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়েছি, হালকা একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ তিলের তেল। আমি এখানে কালো তিলের তেল ব্যবহার করেছি, তবে যে কোনো খাবার তেল ব্যবহার করা যাবে। দিয়ে দিয়েছি 250 গ্রাম মুরগির বুকের মাংস, খুব কুচি করে কেটে নিয়েছি। আর একটু বড় করেও কাটলে কোনো সমস্যা নেই, তবে আমার কাছে পিৎজা ব্রেডের জন্য চিকেনের টুকরোগুলো ছোট ছোট করে কেটে নিলেই বেশি ভালো লাগে। চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ পাপরিকা পাউডার, 1 চা চামচ রসুনের আধ ভাঙ্গা গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, আর দিয়েছি আদা গুঁড়ো 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। হালকা করে নেড়েচেড়ে চিকেনগুলো রান্না করে নিব। চিকেনে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। চুলার জাল মিডিয়ামে রেখে রান্নাটা করে নিব। চিকেন থেকেই একটু পানি বের হবে, সেই পানি দিয়ে চিকেনটা পুরোপুরি রান্না হয়ে যাবে। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পেঁয়াজের গুঁড়ো। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখানে আমি অরিগানোটা ব্যবহার করব না, আমি সরাসরি পিৎজা ব্রেডেই ব্যবহার করব। কেউ চাইলে এখানেও অরিগানোটাও ব্যবহার করতে পারেন। খুব সুন্দরভাবে চিকেনটা হয়ে গেছে, পানিগুলোও শুকিয়ে গেছে। আমি আর বেশিক্ষণ রান্না করব না, চুলার জাল বন্ধ করে দিয়েছি। দেখুন পুরোপুরি হয়ে গেছে। এর চেয়ে যদি বেশিক্ষণ চুলায় রেখে দেই তাহলে চিকেনগুলো ওভারকুকড হয়ে যাবে, পিৎজা ব্রেড খেতে তেমন সুস্বাদু লাগবে না। এবার পিৎজার ডোটা তৈরি করে নিব। এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়ে নিব। ময়দাগুলো আমি ছেঁকে নিচ্ছি। অনেকভাবেই পিৎজার ডো তৈরি করা যায়, তবে আমি খুবই সহজভাবে যে কেউ পারবে এভাবেই দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিব 2 চা চামচ ইস্ট। এখানে আমি হাফ চা চামচ ব্যবহার করেছি ইস্ট মাপার জন্য, তাই আমি 4বার দিচ্ছি। আর ইস্ট অ্যাক্টিভ করার জন্য সুগার তো দিতেই হবে, তাই আমি এখানে দিয়ে দিব 3 চা চামচ কোকোনাট সুগার। তবে যে কোনো ধরনেরই সুগার ব্যবহার করা যাবে। দিয়ে দিব 1 চা চামচ লবণ। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিব লিকুইড গরুর দুধ। তবে কেউ যদি লিকুইড গরুর দুধ ব্যবহার করতে না চান সেক্ষেত্রে গুঁড়ো দুধ 2 টেবিল চামচ দিলেই হয়ে যাবে। এতে করে পিৎজা ব্রেডের স্বাদটা একটু বেড়ে যাবে।
তবে পানি আর দুধ যেটাই ব্যবহার করেন তা কিন্তু একটু হালকা গরম হতে হবে, তবে খুব বেশি গরম কিন্তু দেওয়া যাবে না। অল্প অল্প করে দুধ দিব আর একটু করে মিশিয়ে নিব। পিৎজা ব্রেডের ডোটা কিন্তু বেশ খানিকটা নরম হবে, যেটা কিনা হাত দিয়ে ধরলে একটু স্টিকি স্টিকি লাগবে। এতে করে পিৎজা ব্রেডের ভিতরটা খুবই সফট হবে। এবার আমি হাতের সাহায্যে পুরো ডোটাকে খুব সুন্দরভাবে ময়ান করে নিব। খুব সুন্দরভাবে ময়ান করা হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে ডোটা অনেক বেশি নরম আর স্টিকি হয়েছে। এবার ডোয়ের উপরে হাফ চা চামচের মতো অলিভ অয়েল মেখে দিব। কেউ চাইলে বাটারও মেখে দিতে পারেন। এবার রেস্টে রেখে দিব 30 মিনিটের মতো, তবে ঠান্ডার সময় 1 ঘন্টা রাখলে ভালো হবে। 30 মিনিট হয়ে গেছে, ডোটা বেশ খানিকটা তৈরি হয়ে গেছে। আর একটু কিছু সময় অপেক্ষা করলে পুরোপুরি হয়ে যেত, তবে আমি এই অবস্থাতেই পিৎজা ব্রেডটা তৈরি করে নিব। এতে করে পিৎজা ব্রেডের তেমন কোনো স্বাদের পার্থক্য হবে না। হালকা করে একটু ময়ান করে নিব। ময়ান করা হয়ে গেছে। এবার পিৎজা কাটার দিয়ে দুটো টুকরো করে নিব। ডোটা দেখেই বোঝা যাচ্ছে কতটা স্টিকি আর সফট হয়েছে। এতে করে যে কোনো ধরনের ব্রেড তৈরি করলে ব্রেডটা খুবই সফট হবে আর খেতেও দারুণ লাগবে। এবার একটা টুকরো নিয়ে হাতের সাহায্যে প্রেস করে করে একটা পিৎজা বেসের মতো শেপ দিয়ে নিব। কেউ চাইলে বেলুন পিড়াতেও বেলে নিতে পারেন, তবে পিৎজা বেসের চারপাশটা কিন্তু একটু উঁচু থাকে, মাঝের জায়গাটা একটু নিচু করতে হয়। পুরোপুরি পরোটা অথবা রুটির মতো প্লেন হবে না। পিৎজা বেসে যাতে করে ফুলে না উঠে তাই একটু কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিলাম। তার উপরে দিয়ে দিয়েছি টমেটো কেচাপ। আমি এখানে রেডিমেড কেচাপটাই ব্যবহার করেছি, কেউ চাইলে বাড়িতে বানানোটাও ব্যবহার করতে পারেন। তার উপরে দিয়ে দিয়েছি মজারেলা চিজ। তার উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সেই চিকেনের কুচিগুলো। এর উপরে দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম। আরও অনেক কিছুই দেওয়া যেতে পারে, যেমন অলিভ, মাশরুম। তাছাড়া যার যেমন ভেজিটেবল পছন্দ সেটা তো দিতেই পারেন, কিন্তু আমি শুধু ক্যাপসিকামটাই দিচ্ছি। তার উপরে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো অরিগানো। এর উপরে দিয়ে দিচ্ছি কিছু মেয়োনিজ। আমি অল্প করেই ব্যবহার করছি, কেউ চাইলে আর একটু বেশিও দিতে পারেন। তার উপরে দিয়ে দিয়েছি আবারও মজারেলা চিজ। আবারও এই চিজের উপরে দিয়ে দিব বাকি চিকেনের টুকরোগুলো। এতে করে পিৎজা ব্রেডের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে।
এই চিকেনের উপরে দিয়ে দিব আবারও ক্যাপসিকাম। এর উপরে দিয়ে দিব অর্ধেক ডো, যেটা হাত দিয়ে চেপে চেপে ঠিক পিৎজা বেসের মতোই তৈরি করে নিয়েছি, তা দিয়ে দুপাশ থেকে চেপে চেপে বন্ধ করে দিব। পিৎজা ব্রেড যে কোনো সাইজ অথবা শেপেই বানানো যায়, তবে আমার কাছে মনে হয় এভাবে বানালে দেখতেও যেমন সুন্দর দেখায়, আবার সুন্দর করে কেটে কেটে পিস করেও সার্ভ করা যায়। এবার ওভেনে দিয়ে দিব 160 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেছে, পিৎজা ব্রেড খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এই পিৎজা ব্রেডের উপরে দিয়ে দিব কিছু মজারেলা চিজ। তবে কেউ যদি চিজ না দিতে চান সেক্ষেত্রে পিৎজা ব্রেড ওভেনে দেওয়ার আগে ডিমের কুসুম অথবা দুধ দিয়ে উপরে ব্রাশ করে দিলে খুব সুন্দর একটা কালার আসবে, দেখতে দারুণ লাগবে। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে ভরা পিৎজা ব্রেড। যদি আমার এই চমৎকার মজার পিৎজা ব্রেডের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।